আপনারা যারা হ্যামস্টারের ভিতরে কাজ করতেছেন তাদেরকে কংগ্রাচুলেশন জানাই এবং আজকের ভিডিওতে আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো এবং কিছু আপডেট শেয়ার করবো, যে আপডেটগুলো শেয়ার করার পরে বা যে আপডেটগুলো দেখার পরে আপনাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে পেমেন্টটা হাতে নেওয়ার সময়, ঠিক আছে? সো এই আপডেটগুলো যদি আপনারা ফলো না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট নেওয়ার সময় কিন্তু আপনাদের অনেক বেশি কিন্তু প্রবলেম হইতে পারে। ভিডিওটা স্টার্ট করার আগে ছোটো একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো পাবেন। এবং আপনারা যারা আপনারা যারা হ্যামস্টারের ভিতরে কাজ করেননি এখনও বা জয়েন করেননি, চাইলে এখনও জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন বাইবিট, এটা হচ্ছে Bybit official Twitter account, direct হ্যামস্টারকে নিয়ে পোস্ট করছে এবং হ্যামস্টারের প্রি মার্কেট চালু হয়ে গেছে। বাইবিটের ভিতরে হ্যামস্টার টোকেনের ডিরেক্ট প্রি মার্কেটটা চালু হয়ে গেছে। সো দেখেন আমরা এই টোকেন থেকে, এই হ্যামস্টার টোকেন থেকে 100% পেমেন্ট পাবো, এটা একদমই কনফার্ম। তো এখানে দেখেন টোন কিন্তু অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে, টোন অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এখানে রিটুইট করছে, মানে হ্যামস্টার টোকেনটা বাইবিটের ভিতরে লিস্টেড ভাই, ফুললি কনফার্ম, ঠিক আছে? যারা এটার ভিতরে কাজ করতেছেন অ্যাক্টিভিটি মেনটেন করে, যারা ডেইলি আমাদের চ্যানেল থেকে যারা ডেইলি চিপার কোডগুলো ইউজ করেন, ডেইলি কম্বোগুলো ইউজ করেন এবং প্রফিট পার আওয়ার্সে যারা বাড়াচ্ছেন, তারা কিন্তু বিগ লেভেলের একটা প্রফিট আপনারা পাইতে চলেছেন। এবং আমি আপনাদেরকে বলবো এই হ্যামস্টার টোকেন বাইবিটের ভিতরে লিস্টেড কনফার্ম এবং এখান থেকে প্রতি ইউজার বিগ লেভেলের একটা প্রফিট কিন্তু পাবেন, ঠিক আছে? আপনারা কনফার্ম থাকেন। এখন ছোটোখাটো কিছু কিছু আপডেট বলি আপনাদেরকে। সো সিম্পলি আপনাদের যে হ্যামস্টার বোর্ডটা রয়েছে, বোর্ডের ভিতরে আপনারা প্রবেশ করবেন। তো হ্যামস্টার বোর্ডের ভিতরে আসার পরে আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু আমি প্রতি ভিডিওতে ভাই বলেছি, যতগুলো ভিডিও দিয়েছি, এখানে প্রফিট পার আওয়ার্সটা কিন্তু আপনাকে বাড়াইতে হবে। এই প্রফিট পার আওয়ার্সের উপরে ভিত্তি করে কিন্তু এখান থেকে টোকেনগুলো আনলক হবে এবং আপনি সেল করতে পারবেন, ঠিক আছে? সো প্রফিট পার আওয়ার্সটা কীভাবে বাড়াবেন, এখানে দেখতে পাচ্ছেন মাইন সেকশন আছে, এখান থেকে আপনারা কিছু কিছু সেকশন আপনারা যেখানে কম খরচ দেখতে পারবেন প্রফিট পার আওয়ার্স কত দিচ্ছে, এখানে এইগুলো আপনারা দেখে দেখে এগুলো আপগ্রেড করে নেবেন, ঠিক আছে? সো প্রফিট পার আওয়ার্সের উপরে ভিত্তি করে আমরা পরবর্তীতে একটা ভিডিও দিব ভাই, সেই ভিডিওটা দেখলে আপনারা প্রফিট পার আওয়ার্সটা কিন্তু খুব ইজিলি বাড়ায় নিতে পারবেন। তো আপনারা বোর্ডের ভিতরে আসার পরে এখানে এয়ারড্রপ সেকশনে একটি ক্লিক করবেন, দেন অবশ্যই আপনাদের ওয়ালেটটা টন কিপার ওয়ালেট এখানে কানেক্টেড করে নেবেন। সিম্পল এখানে ক্লিক করবেন, দেন টন কিপারটা সিলেক্টেড করতে বলবো, যাতে টন কিপারের ভিতরে কোনো প্রকার অ্যাকাউন্ট নাই। সিম্পলি প্লে স্টোর থেকে টন কিপার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসটা থাকবে পাসটা অবশ্যই সেভ করে রাখবেন, নাহলে অন্যথায় কিন্তু পরবর্তীতে আপনাদের ওয়ালেটটা হারিয়ে গেলে পেমেন্টটা নিতে পারবেন না। এবং এখানে কিন্তু যেই ওয়ালেটটা কানেক্টেড করবেন এইটার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্টটা নিতে হবে, কারণ এখানে কিন্তু ওয়ালেটটা দেখতে পারতেছেন যে ডিসকানেক্ট করার কিন্তু কোনো প্রকার অপশান তারা রাখে নাই। সো মেবি এখান থেকে ডিসকানেক্ট করা যাবে, you can disconnect it or copy wallet. So এখান থেকে ডিসকানেক্ট করা যাবে, তারপরও আমরা যে ওয়ালেটটা এখানে কানেক্টেড করবো সেই ওয়ালেটটা আমরা সেভ করে রাখবো, ঠিক আছে? সো এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা আপডেট এবং এই আপডেটটা যদি আপনারা ফলো না করেন, টাইমটা যদি শেষ হয়ে যায় ওয়ালেট কানেক্টের, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ওয়ালেট কানেক্ট আপনারা আর করতে পারবেন না, পরবর্তীতে কিন্তু তারা পেমেন্টটা দিবে, ঠিক আছে? এটা কিন্তু লেট হয়ে যাবে আপনাদের পেমেন্টটা নিতে। এবং বাইবিটকে, এবং বাইবিট যেহেতু হ্যামস্টারকে নিয়ে অফিসিয়ালিভাবে পোস্ট করতেছে, টোন যেহেতু অফিসিয়ালি পোস্ট করতেছে, এই টোকেনটা থেকে আমরা ভালো পরিমাণ প্রফিট পাবো এবং এই হ্যামস্টার টোকেনটা কিন্তু টোন ব্লক চেইনের মাধ্যমে কিন্তু মার্কেটে লিস্টেড হবে, ঠিক আছে। সো আশা করি প্রত্যেকে এখানে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতেছেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে আপনারা ফোকাস করবেন, ডেইলি কম্বোগুলো নেবেন, ডেইলি কম্বোগুলো নেওয়ার পরে যে 5 মিলিয়ন টোকেন আপনারা পান সেই টোকেনগুলো দিয়ে আপনারা প্রফিট পার আওয়ার্সটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। যত বেশি প্রফিট পার আওয়ার্স তত বেশি আর্নিংয়ের অপরচুনিটি, ঠিক আছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন বিষয়গুলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।